নেইমারবিহীন ব্রাজিলকে যিনি স্বপ্ন দেখিয়েছেন সেই ভিনিসিয়াস জুনিয়র এবার দলকে ফেলে দিলেন মহাবিপদে। একাদশ সাজাতে বেগ পেতে হচ্ছে কোচ দরিভাল জুনিয়রকে। ইনজুরিতে অনেক আগেই ছিটকে গেছেন নেইমার। এখন ব্রাজিল ভিনিসিয়াসকেও পাচ্ছে না নকআউট পর্বে। 3 ম্যাচে 2 ড্র নিয়ে অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে কোপা আমেরিকার গ্রুপ পর্ব শেষ করল ব্রাজিল। গ্রুপ পর্বে মোটে 5 পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়ে নকআউট পর্বে ঢুকল দরিভাল জুনিয়রের শিষ্যরা। 4 তারকার নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে কলম্বিয়ার বিপক্ষে আজ মাঠে নেমেছিল 9 বারের চ্যাম্পিয়নরা, যে তালিকায় ছিলেন দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়রের নামটাও। ম্যাচের 7 মিনিটের মাথায় সেই সংখ্যাটাই সত্যি হয়ে এলো। টানা 2 ম্যাচ হলুদ কার্ড হজম করে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেলেন ব্রাজিলিয়ান নাম্বার 7। তাই রিয়াল মাদ্রিদের এই তারকাকে ছাড়াই পরিকল্পনা সাজাতে হচ্ছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে। এর আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের 83 মিনিটে হলুদ কার্ডের তিক্ত স্বাদ পেয়েছিল ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে শুধু ভিনি নয়, কার্ড দেখেছিলেন এডার মিলিটাও, ভেন্ডেল ও লুকাস পাকেতার মতো তারকা ফুটবলার। ম্যাচের 7 মিনিটের সেই ফাউলে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গিয়েছেন ভিনিসিয়াস। রেজাল্ট নিয়েও খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই ব্রাজিল। 1-1 গোলের ড্রয়ের মধ্য দিয়েই শেষ হয় ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচটি। তাই তো গ্রুপ পর্বের রানার্স আপ হয়েই পরের রাউন্ডে খেলবে সেলেসাওরা, যেখানে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে গ্রুপ পর্বের 3 ম্যাচের 3টাতেই জয় পাওয়া উরুগুয়েকে। মার্সেলো বিয়েলসারের অধীনে দলটা এবার আসরের অন্যতম ফেভারিট হিসেবে দেখা হচ্ছে। তাই তো এবার কঠিন পরীক্ষার সামনে দাঁড়িয়ে দরিভাল জুনিয়রের শিষ্যরা।